যশোর রোড, ঐতিহাসিক যশোর রোড, সেপ্টেম্বর অন যশোর রোড, অ্যালেন্স গিন্সবার্গের যশোর রোড, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত যশোর রোড। আজকে এসেছি যশোর রোড, অর্থাৎ যশোর থেকে বনগাঁ, কলকাতার বনগাঁ পর্যন্ত যে রোডটি, এই রোডটি যশোর রোড এবং ঐতিহাসিক রোড। কলকাতার ভিতরেও কিন্তু যশোর রোড, অর্থাৎ বনগাঁর ভিতরেও কিন্তু যশোর রোড বিদ্যমান এবং সেটা যশোর রোড নামেই পরিচিত। ঐতিহাসিকভাবে কতিপয় আছে জমিদার তার মায়া মায়ের যাতায়াত করার জন্য কালীবাবু, জমিদার কালীবাবু কলকাতায় যাতায়াত করার জন্য মাঝিদের উপর রাগ করে এই রোডটি নির্মাণ করেন এবং গাছের শীতল ছায়ায় যাতে যেতে পারেন এজন্য গাছ রোপণ করেন। আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, বলা হয়ে থাকে যশোর থেকে বেনাপোল পর্যন্ত দুশো আটত্রিশ বা তার প্লাস মাইনাস গাছের এই রোডটি দুধার দিয়ে আছে। অনেক বর্তমান সময়ে অনেক স্মৃতি বিজড়িত স্থান। আরও একটি কথা, আমরা এই মুহূর্তে আসি ঝিকরগাছা উপজেলার থানা মোড়ের সামনে, আর এই এখানেই কিন্তু যশ ঝিকরগাছার ব্রিজ, রেল ব্রিজ। আমরা আরেকটু আপনাদেরকে জানাতে চাই, এই যশোর রোডের দিয়ে একটি প্রচুর গাড়ি চলাচল করে, কারণ এই রোডটি বাংলাদেশের স্থলবন্দর বেনাপোলের সাথে সংযুক্ত। এই রোডটি বৈদেশিক মালামাল যে ইম্পোর্ট করা হয় আমাদের দেশে, বেনাপোল বন্দর দিয়ে, স্থল বন্দর দিয়ে কিন্তু আসে। আরেকটি কথা আমাদের জানতে হয় বা বলতে হয়, সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম স্বাধীন জেলা যশোর, সেটা উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর প্রথম স্বাধীন হয়। কিন্তু যে তথ্যটি আমরা জানতে পারে পেরেছি ঐতিহাসিক হোসেন উদ্দিন হোসেনের কাছ থেকে, সেটা হচ্ছে যে প্রথম স্বাধীন উপজেলা যশোর জেলার ঝিকরগাছা উপজেলা, অর্থাৎ পাঁচই ডিসেম্বর রাতে, অর্থাৎ সন্ধ্যা রাতেই কিন্তু যশোর জেলার ঝিকরগাছা উপজেলা শত্রুমুক্ত হয়, পাক হানাদার মুক্ত হয়। অর্থাৎ সন্ধ্যার পরে রাত নটা দশটার দিক থেকে বেনাপোল থেকে যশোরের দিকে পিছাচ্ছিল, মানে পাক বাহিনী পালিয়ে যাচ্ছিল। যার পথে ঝিকরগাছা রেল ব্রিজ কিন্তু বিমানে ওই রেল ব্রিজ গ্রেনেড এবং বোমা দিয়ে, মাইন দিয়ে উড়িয়ে দিয়ে যায় এবং যার পথে গাড়ি এবং গুলি, গাড়িতে আগুন ধরিয়ে দিয়ে যায় এবং ঝিকরগাছা বাজারে এবং গুলি ছুটতে ছুটতে তারা যশোরের দিকে অভিমুখ হয়ে চলে যায়। সেই কারণে রাত বারোটার আগে হয় ঐতিহাসিক এবং সাহিত্যিক বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত লেখক হোসেন উদ্দিন হোসেন তিনি বলেছেন যে পাঁচই ডিসেম্বর সন্ধ্যা রাতেই ঝিকরগাছা উপজেলা স্বাধীন হয়। এক্ষেত্রে প্রথম বাংলাদেশের প্রধান প্রথম পাক হানাদার মুক্ত শত্রুমুক্ত জেলা অর্থাৎ উপজেলা যশোরের ঝিকরগাছা এবং ছয়ই ডিসেম্বর সমগ্র যশোর প্রথম স্বাধীন হয়। আরও একটি কারণে এই যশোর রোডটি গুরুত্বপূর্ণ। এখানেই কিন্তু বাংলাদেশের ফুলের রাজধানী খ্যাত সেই গদখালি, এই যশোর রোডের পাশেই গদখালি পানিসারাতে অবস্থিত। এখানে একটি ফুল বিপণন কেন্দ্র আছে এবং ঐতিহাসিকভাবে ফুল মোড় এবং ফুল সংরক্ষণের ব্যাপার, যেটা আপনাদেরকে মাঠের পরে মাঠ আপনারা এই রোডের ধার দিয়ে কিন্তু ফুল আর ফুল, গোলাপ, গ্যালেডিয়াস, টিউলিপ, গাঁদা এবং অন্য অন্য অনেক ফুলের চাষ কিন্তু এই যশোর জেলায়। এবং যশোর জেলার একটি বিখ্যাত খেজুর গুড় এবং রস, আপনারা অবশ্যই খেজুর রসের গুড় এবং রস খেতে আসবেন। সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্য এবং যশোর রোডের ঐতিহাসিক স্থানটি অবশ্যই ভ্রমণ করবেন। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সেই আমন্ত্রণ জানিয়ে আজকেই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো শুভক্ষণে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।